এক গ্রাম ছিল, সে গ্রামে বাস করত কৃষক ও তার পরিবার। কৃষক হাঁস, মুরগি, গরু, ছাগল সবই পালন করত। তার মুরগির খামারটা ছিল বেশ বড়। প্রতিদিন সে মুরগিকে খাবার দিত এবং তার মুরগগুলো প্রতিদিন ডিম দিত। এভাবে সে অনেক খুশি ছিল। কিন্তু একদিন সে দেখল তার মুরগি একটা সোনার ডিম দিয়েছে। এটা দেখে তো কৃষক অনেক খুশি হয়ে যায় এবং প্রতিদিন মুরগিটা একটা করে ডিম দিত আর কৃষক সেটা সংগ্রহ করে বিক্রি করত। কিন্তু কৃষকের মনে এই ডিমের প্রতি লোভ জমে যায়। তাই সে ঠিক করে সে মুরগির পেট কেটে তার ভিতর থেকে সব ডিমগুলো বের করে নেবে। এই বলে সে মুরগিটাকে ধরে জবাই করে ফেলে। কিন্তু জবাই করার পর সে অনেক হতাশ হয়ে যায়, কারণ মুরগির পেটের ভেতরে কোনো ডিম ছিল না। ততক্ষণে সেই মুরগিটা মারা যায় আর কৃষকও অনেক কষ্ট পায়।